আপনার জামাইকে একটু বলেন একটা ব্লেন্ডার মেশিন পাঠিয়ে দিতে। আমি পারি না, আমি পারি না কিভাবে মেকআপ করতে হয়।
এই কমেন্ট যে কতবার করছে।
সেক্সি আপা, আই মেকআপ ঠিক করেন।
আমি কি এটার কথা বলছিলাম?
হুম,
আমি এটা নিতে বলছিলাম।
আমার আই আমার আই যেভাবে, I use shut up, আমার আই যেভাবে থাকবে ওভাবে আপনার জামাই পাগল হয়ে যাবে।
সাবধান।
আমার I eye makeup থাক আর না থাক, আই মেকআপ ঠিক থাক আর এলোমেলো থাক, আমাকে এলোমেলো তার বেশি সুন্দর লাগে আপা।
আর একটা ব্লেন্ডার মেশিন প্লিজ কিনে দেন, ওটাতে আমরা মাঝে মাঝে আদা রসুনও বাটবো।
You know what আপা, আপনার জামাই মনে হয় রাতের বেলা আমার ভিডিও দেখে সারাদিন, that's why you are so jealous.
আল্লাহ কি সুন্দর দেখাচ্ছে দেখো, এরপরও যদি মানুষ এসে উল্টো পাল্টা কথা বলে।
এই বেড়ি, এই বেড়ি, আমি কি professional makeup artist?
ব্লেন্ডার মেশিন একটা চাই আমরা,
আমি কি মাইন্ডসেটে মেকআপ করে দিব? হ্যাঁ, মাইন্ড চাইছে আমার মেকআপ করে দেয়, you understand আপা? আর এত ব্যালেন্ডার করার দরকার নাই। আপনার তো আমার এখন একটা ব্যালেন্ডার মেশিন কিনে আপনারা পাঠাই দিতে। হ্যাঁ,
একটা ব্লেন্ডার মেশিন খুবই দরকার আমাদের।
আচ্ছা, এটা আবার আবার একটু দাঁড়ান, এই হাতেরটাতে তুলি না।
আমি তো কোনো, আচ্ছা আমি একটু ভালোভাবে বলি, আমি তো কোনো মেকআপ আর্টিস্ট না, you understand?
Smile.
আপু তোমার এগুলো দেখলে আমার শাশুড়ি হাসতে হাসতে শেষ। যাক, আপনার শাশুড়ি অন্তত কিছুটা দেখে বিনোদন হয়, কারণ বেশিরভাগ শাশুড়িরা গোমরা হয়ে থাকে, বইয়ের উপর অত্যাচার করে।
হুম হুম।
Listen to me, আমি কোনো মেকআপ আর্টিস্ট না, আর আমি মেকআপ এত পারিও না।
কি
আমি জাস্ট নিজের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু করি।
এটা তুলে আবার দিবেন, ছবিটা ভালো হয় না।
যারা ভালো ভালো মেকআপ আর্টিস্ট আছে, অনেক ভালো ভালো মেকআপ করে, তারা হচ্ছে যে সব খুদ খুদ ধরবে, তাই না?
না থাক, ওটা ওটাই হয়ে গেছে।
বা প্রফেশনাল যারা মেকআপ করে তাদের বিষয়টা।
কেন?
আমি কোনো প্রফেশনাল মেকআপ আর্টিস্ট না।
পরে আনাটা বড়।
আমার মেকআপের যদি প্রফেশনাল মেকআপ দরকার পড়ে অন্য কেউ এসে আমার করে দেয়, that's it.
এ তোমার তোমার তোমার
আর আমি তো কাউরে মেকআপ করে দিব না, জান আমার নিখুঁত মেকআপ, খুদ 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 শিখা লাগবে।
তোমার ক্যামেরাম্যান বলেছে এমনি ছবি নাকি ভালো আসেনি।
আমি যেমন করি এতেই আমি আমি যেমনভাবে মেকআপ করি এতেই আমি হ্যাপি।
দাও এটা আমার হাতে দাও,
নামটা একটু সামনে রাখো। ও, এটা একদম ব্ল্যাক ড্রেস এন্ড কোড মিলে গেছে,
ম্যাজিক
অসুবিধা নেই, নাম না দিলে সমস্যা নেই।
নিতে পারতেছে না। ইয়েস, সুন্দর হয়েছে।
এই অভিনয়ের মানে, কারণ আরেকটা ক্যামেরা দিয়ে ছবি তুলতেছে, এই অভিনয়ের মানে হচ্ছে এটা।
ওয়াও,
এর প্রাইস হচ্ছে অনলি এইট ফিফটি টাকা, অনলি এইট
হুম, এটা দারুণ হয়েছে।
আমি কেন বলছি এটা হয় না জানেন?
ফিফটি টাকা, অনলি এইট ফিফটি টাকা।
আগেরটা দেখছেন, এই
হুম, ওটা ভালো হয়েছে,
বুঝতে পেরেছি।
আচ্ছা, আমি খুব ভালো করে ব্লেন্ড করছি না?
অনেক ভালো করে।
তাহলে উনি কেন আমাকে এই কথা বলতেছে?
উনি ছাড়া তো আর কেউ কিছু বলে নাই।
আপনি ছাড়া কেউ ওটা বলে নাই। আমি সারা প্রত্যেক দিন মেকআপ কইরা মন জামাইরা লাইভ আসি, কেউ আমাকে এটা বলে নাই যে আমার মেকআপ ব্লেন্ড হয় না। আমার আই মেকআপ আমি এভাবেই করি, এভাবে আমার আই মেকআপ দেখে আপনার জামাইরা পাগল হয়ে যায়। So what can I do আপু?